আর কিছুক্ষণ পরেই মাগরিবের আজান পড়বে। দেখেন অবস্থা আকাশের, আকাশের অবস্থা দেখেন। এই যে বৃষ্টি এসে ভিতরে পড়তেছে অলরেডি, জানালা ভেদ করে বৃষ্টি ভিতরে চলে আসতেছে। ভালো করে ধারণ করতে পারতেছি না। দেখেন প্রচুর বৃষ্টি এবং সেই সাথে বাতাস। দেখেন বাতাস অবস্থাটা দেখেন, দেখেন, দেখেন অবস্থাটা দেখেন। দেখেন বাতাস, দেখেন বাতাস, জোরে বাতাস, দ্রুত বাতাস বইতেছে। আল্লাহু আকবার। বাসার ভিতরে আপনার অলরেডি আলো জ্বলে উঠেছে। বৃষ্টির সাথে বাতাস, যথেষ্ট পরিমাণে বাতাস বইতেছে। অবস্থা দেখেন, এই যে দেখেন, দেখেন, দেখেন অবস্থাটা দেখেন, দেখেন। দেখেন, খেয়াল করুন, আল্লাহু আকবার, আল্লাহ। ঠিক দুপুরের সময় ভেবেছিলাম যে আজকে বৃষ্টি হবে, প্রচণ্ড গরম ছিল তখন। প্রচণ্ড গরমের পরে আপনার এরকম আল্লাহ তাআলা প্রশান্তি দান করেন। আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ মহান। এরকম রমজান মাসে আল্লাহ তাআলা প্রতিটি দিনেই প্রশান্তি দিয়েই রমজানকে আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছেন। বিদায় হয়েছে রমজান মাস, এক মাস ছিল আমাদের কাছে মেহমান। অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা রমজানকে উদযাপন করতে পেরেছিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বৃষ্টি কখন শেষ হবে কে জানে। এই একখণ্ড সবুজ সত্যি আমাকে আলোড়িত করে। আমি যখনই সবুজের ছোঁয়া পাই, তখনই আমার ক্যামেরা অন হয়ে যায়। আমি মুগ্ধ হয়ে তাকাই, মুগ্ধ হয়ে তাকাই। এই সবুজের সাথে নিহিত হচ্ছে শান্তি।